প্রাইভেট সিকিউরিটি গার্ড হওয়া মানে শুধু নিরাপত্তা দেওয়া নয়, বরং একটি গুরুত্বপূর্ণ পেশায় প্রবেশ করা। এই পেশায় আসার জন্য কিছু বিশেষ যোগ্যতা প্রয়োজন। সাধারণত একজন প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করতে হয়। তবে উচ্চতর শিক্ষার প্রয়োজনীয়তা থাকলে তা আপনার ক্যারিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। প্রশিক্ষণের দিক থেকে বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে যেখানে নিরাপত্তা গার্ডদের জন্য বিশেষ কোর্স পরিচালিত হয়। এই প্রশিক্ষণ কেন্দ্রে শারীরিক ফিটনেস, ঝুঁকি বিশ্লেষণ এবং জরুরি পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানানো শেখানো হয়। প্রশিক্ষণ শেষে প্রার্থীদের একটি সার্টিফিকেট দেওয়া হয় যা তাদের দক্ষতা প্রমাণ করে। এখন কথা বলি চাকরির সুযোগের বিষয়ে। প্রাইভেট সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করার সুযোগ অনেক। বিভিন্ন কোম্পানি, ব্যাংক, শপিং মল এবং আবাসিক এলাকায় নিরাপত্তা গার্ডের প্রয়োজন হয়। এছাড়াও ইভেন্ট সিকিউরিটি, ভিআইপি প্রোটেকশন এবং কনসার্ট সিকিউরিটি ক্ষেত্রেও কাজের সুযোগ রয়েছে। ক্যারিয়ার বৃদ্ধির দিক থেকে একজন প্রাইভেট সিকিউরিটি গার্ড হিসেবে শুরু করে আপনি নিরাপত্তা সুপারভাইজার, ম্যানেজার বা নিরাপত্তা কনসালটেন্টের পদে উন্নীত হতে পারেন। অভিজ্ঞতা এবং দক্ষতার ভিত্তিতে আপনার ক্যারিয়ার দ্রুত এগিয়ে যেতে পারে। এখন আসি বেতনের বিষয়ে। বাংলাদেশের প্রাইভেট সিকিউরিটি গার্ডদের বেতন সাধারণত ১৫,০০০ থেকে ৩০,০০০০ টাকার মধ্যে হয়, তবে অভিজ্ঞতা এবং কাজের ধরন অনুযায়ী এটি আরও বাড়তে পারে। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গার্ডদের জন্য বেতন আরও বেশি হতে পারে। সুতরাং যদি আপনি নিরাপত্তা খাতে ক্যারিয়ার গড়তে চান, তবে এটি একটি চমৎকার সুযোগ। আপনার যোগ্যতা এবং প্রশিক্ষণের মাধ্যমে আপনি একটি সফল ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। নিরাপত্তা গার্ড হওয়া মানে শুধু কাজ করা নয়, বরং একটি সমাজের নিরাপত্তা নিশ্চিত করা।